এই কোশ্চেন একটা এই কোশ্চেনটা তাহলে আপনার ওয়াইফ আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফার এরা কামালের বন্ধু দর্শক কোটি মানুষের প্রশ্ন মেজর ডালিমের স্ত্রীর সাথে সেদিন রাত্রি কি হয়েছিল দর্শক এইবার এই বিষয় নিয়ে নিজেই মুখ খুলেছেন মেজর ফেলে আপনার ওয়াইফ কে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফার ছেলে এরা কামালের বন্ধু বান্ধবরা নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে

তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্ন অনলাইনে যে আমাদেরকে জুনিয়র চাকরি তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে তো দুপক্ষেই আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তোরা চলছে আসো তখন আমার একমাত্র শালা যার নাম বাপি ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে

খারাপ চেহারার লোক ছিল না ছিল না অনুষ্ঠানের শেষ হওয়ার আগে বলবো স্যার যে বলেন আচ্ছা তারপর তোমার ও ছিল অন্যান্য গেস্টদের সাথে তার পিছনের রোতে লোতে গাজী গোলাম মুস্তফা দিস ওয়াইফ ওয়াজ অলসো ইনভাইটেড ইন দ্যাট ফাংশন ফ্রম দ্য আদার সাইড নট ফ্রম আওয়ার মানে ছেলে পক্ষে তো গাজী গোলাম মুস্তফা মুস্তফার ছেলেরা আর তার

তখন বল যে তুমি চুলত টান টান দিয়েছি হ্যাঁ কেন আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পর চুল না আসো আচ্ছা চিন্তা কর সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আর এই ছেলে তখন বোধ স্কুলেও পড়ে না সেভেন ক্লাস হবে তখন বাপি বলে বেদক ছেলে তুমি আর এখানে বসবে না তুমি অন্য কোথাও গিয়ে বলো ওরা বেরিয়ে চলে না আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর এত ব্যস্ত দুই পক্ষকে না খাওয়া দাওয়া চলছে এর মধ্যে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস আর একটা গাড়ি গাড়ি সবুজ গাড়ি আগে পিছনে দিন মাইন্ড ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড উইথ ওয়াইল্ড

আমরা এটা কি আমি একজন ট্রেন মানুষ আমার স্কটের স্কট আছে ওখানে চার পাঁচ জন ওয়াইল্ডলাইফ আছে আই ক্যান কল এনিওয়ান ওয়ান এনি টাইম এমপি যে ইউনিট দরকার হয় এই কি অবস্থা একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুলচুল কাণ্ড আপনি যদি দেখেন কিছুই হয় কি ব্যাপার কি আপনি আজ উত্তেজিত করেন আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা ঘটে ওখানে ওঠ এ উঠা মাইক আমাকে ফেলতে ফেলতে নিয়ে যাচ্ছে বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন কাপড় টাপড় ধরে রাখেন চারজন মিলে আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্য মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলো রাস্তায় দেখি ব্যাপার দেখে যে অঙ্কে ঠলে ঠলি করে উঠানো হচ্ছে মাইক্রোবাস আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চल्लू আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ট্র্যাক প্লাটুনির সদস্য তারা ছিল আমার ছোট ভাই সাবমের সাথে সাবুম্বে যতো ওদের কেউ মারতে মারতে মানে রক্ত বের করে ফেলে মুখ দিয়ে রক্ত ঝরতে আহত অবস্থায় তারাও মাইক্রোবাসে তখন আমার খালা খালাম্মা গাছকে বললো গাছ আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে এক দেড় দিয়ে তারা বর পক্ষেরও কন্যা পক্ষেরও কি হয়েছে কি ও তো ওরা তো ব্যস্ত বলে কি আমি ওদেরকে উচ্চ শিক্ষা দেব ওকে আমি উচ্চ শিক্ষা দেব তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে ঠিক আছে চল

ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে হইল মুজিবের সবচেয়ে বড় লাঠের সর্দার সাধারণত রেড চেয়ারম্যান হয় ওকে বানানো হয় যাতে করে লুটের এই যে রিলিফের মার চুরি চামারি করতে সুবিধা যাই হোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে করলেন

তখন বাপি ওরা কিছু না বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিলাম গাড়ি করে বা গাড়ি গাড়ি তো আমি বললাম থামা ড্রাইভার গাড়ি থামাল আমরা তখন আমার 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 গাড়িতে প্রায় চারজন তিনজন গাড়ি লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মোস্তফা বসে আছেন গাজী গুলুমস্তান সাহেবকে বলেন নাই মাইকিনা তা মাও দ্যাট ম্যান উইড ট্রেন গার্ড গড ডাউন এন্ড ওয়েন টু গার্জ গাজীও তখন স্টপ হয়ে গেছে যে পিছনে গাড়ি স্টপ হয়ে গেছে আইসে বলছে বোধহয় বলছে যে আপনার কে ডাকছেন ডাকছেন নিজের দাজি গাজী মুলস্তান দরজা খুলে আমার মাইকুল দাস তখন আমি গাজী গুলম বললাম আপনি তো আমার নিয়ে চলছেন খুঁজে নিয়ে যাচ্ছেন জানি না কিন্তু একটা কথা মনে করে রাখেন আপনাকে মনে করাই আপনার ভালো যে আপনি যে আমাদেরকে এই মাইক্রোবাসে রেড ক্রসের মাইক্রোবাসের মধ্যে ঢুকাই নিয়ে আসতেন এটা কিন্তু হাজার হাজার মানুষ ছয় ছয় মানুষ উপস্থিত ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার্ট হবেন এটা শোনার পর গাজী গেল একটু ঘাবড়ায় যে তাই তো আমি এটা তো সবাই দেখছে আমি বললাম যে গাজী সাহেব আমি আপনাকে একটা পরামর্শ আপনি যাই করেন আপনি থেকে আগে পারমিশনটা নিয়ে এছাড়া আপনি বাঁচতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন আসছে বীরবিক্রম সুখেরও আসছে ওরা শুনলো যে এই ঘটনা ঘটছে ওখান থেকে সোজা স্বপ্ন চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে এই বিয়ে বিয়েতে কিন্তু জিয়া রামের উপস্থিত ছিল উপস্থিত ছিল খাজমশালেও মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা ওনার তখন চলে গেছে সেদিন কি একটা কি ছবি দেখার কথা ছিল সত্যজিৎ রায়ের যদি মহানগর না কি একটা ছবি তো ওটা দেখার জন্য সবই চলে গেছে আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া তখন এই খবরটা পার পরে দি সিও দি এমপি ইউনিট এই খবরটা ব্রিগেড মেস ইউনিটস মেস সবখানে সে জানাই দিল ইয়াং অফিসাররা লুঙ্গি গেঞ্জি পায়জামা যে যা পড়া ছিল সবাই ঢাকা শহরে বেড়ে হয়ে গেছে তারা খুঁজতে লাগলো যে আমাদের অফিসার তার ওয়াইফ কোথায় আর একদার এমপির পাঠানো হলো যারা ওই অবৈধ অস্ত্র কালেকশানে ডিপ্লো ছিল গাদির বাড়িতে গাজির বাড়িতে যাদের পাইতে সবাই বন্ধুত্বেরা নিয়ে আসছে মজা আমি কিন্তু এগুলা কি কি জানি গাজি তখন আমার কথা শুনার পর ও ওদের কিছু চিন্তা করলো কিছুক্ষণ পরে দেখলাম যে উনি লক্ষ্মীবেদের দিকে না গিয়ে 32 নম্বরীর দিকে যাচ্ছে কলাবাগানে আমি বললাম যে আলহামদুলিল্লাহ তখন 32 নম্বরে গার্ড রেজিমেন্ট ছিল ফাস্ট ফিল্ড রেজিমেন্ট যেটা আমার হাতে পড়া তারা গার্ড দিছিল